মঙ্গলবার মুক্তধারা প্রেক্ষাগৃহে ত্রিপুরা প্রদেশ যুব কংগ্রেসের রাজ্যভিত্তিক বর্ধিত সভা অনুষ্ঠিত হয়। এই সভায় উপস্থিত ছিলেন কংগ্রেস বিধায়ক সুদীপ রায় বর্মন, বিধায়ক বীরজিৎ সিনহা, প্রদেশ যুব কংগ্রেস সভাপতি নীল কমল সাহা সহ অন্যান্যরা। এদিনের সভায় আলোচনা করতে গিয়ে কংগ্রেস বিধায়ক সুদীপ রায় বর্মন, প্রদেশ যুব কংগ্রেসের অনেক কাজ এখনো বাকি রয়েছে। মানুষ বিজেপির সাথে নেই, সর্বদিক থেকে ব্যর্থ বিজেপি। মানুষ তাদের দিক থেকে মুখ ঘুরিয়ে নিয়েছে, তাই মানুষের নজর অন্যদিকে ঘুরানোর জন্য নানান ইস্যুকে সামনে তুলে ধরছে। ত্রিপুরা রাজ্যের পাশাপাশি সমগ্র দেশে এটা চলছে। এক দেশ, এক নির্বাচন, এক ভাষা, এক ধর্ম, এই চিন্তা ভাবনায় আবদ্ধ বিজেপি। তাই তারা বর্তমানে বাংলা ভাষাকে প্রতিবেশী ভাষা বলছে। ইতিহাসের অপব্যাখ্যা করে মানুষকে বিভ্রান্ত করার একটা অপপ্রয়াস চালিয়েছে বিজেপি।
কার বক্তব্য? অমিত মালবিয়ার বক্তব্য। কেন বলেছেন? একটাই, একটা উদ্দেশ্য, one nation, one election, one religion, one language। এই চিন্তা ভাবনা আবদ্ধ বিজেপি। এখন বাংলা ভাষা নাকি, কোনো বাংলা ভাষা নাকি নেই, এটা হচ্ছে বাংলাদেশি ভাষা বলে এই দিল্লির পুলিশের যে চিঠি, সেটাকে সমর্থন জুগিয়ে আসছেন বিজেপির IT সেলের প্রধান অমিত মালবিয়া।